হ্যালো, কেউ বলতে পারবে এটা কিসের পেস্ট? আমার হাতে একদম মিহি পেস্ট। সবাইকে স্বাগত তো করতে ভুলেই গেলাম, welcome করতে তো ভুলেই গেলাম। স্বাগত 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 সবাইকে, কাছে দূরে সকল বন্ধুদেরকে স্বাগত। এটা কি দেখে মনে হচ্ছে বলো তো? কাজু পেস্ট নাকি পোস্ত পেস্ট নাকি বিউলির ডাল পেস্ট নাকি নারকেল পেস্ট? ভিডিওটা তিরিশ সেকেন্ড হয়ে গেল। হুম, ভিডিওটা তিরিশ সেকেন্ড দেখার পরেই যারা কমেন্ট করবে, ফার্স্ট কমেন্টটা কিন্তু তখনই করবে, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে কিন্তু ফাইনাল একটা কমেন্ট করে বাই বলে যাবে, কারণ ভিডিওটা বেশি বড় হবে না, ডেফিনেটলি না, কারণ ডাইরেক্ট ভিডিও করছি আর অডিও দিচ্ছি, মানে এটা কোনো মানে পরে ভয়েস ওভার দেবো না। তো ফাইনাল রেজাল্টটা কি হয় সেটা তো দেখাবোই। আর আচ্ছা, যারা যারা বলতে পারলে না তাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটা তো পরে আসবে ইউটিউবে, তাই জন্য তিরিশ সেকেন্ডের মধ্যে যারা বলে ফেলতে পারবে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তারা অনেক বুদ্ধিমান, তারা অনেক ভালো রাঁধুনি, হুম, অনেক ভালো জিনিস চিনতে পারেন। আর যারা আমার মতন অজ্ঞমুখ্য মানুষ, দেখলে কিছু বোঝেন না, সোনাকে সোনা বোঝেন না, সিটি গোল্ডকে সিটি গোল্ড বোঝেন না, তাদের জন্য বলে দিই, এটা হলো তিল। আচ্ছা, তিলটাকে বেটে নিয়েছি। আজকে একটা রেসিপি বানাবো চিন্তা করেছি, এই যে একটুখানি রেখেছি বাটিতে, বাটিতে রাখার পরে মনে হলো যে ওমা ফার্স্ট টাইম বানাচ্ছি, ভালো হলেও আপনাদের সঙ্গে দেখাবো, খারাপ হলেও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এই যে তিলটা, এখানে প্রায় বোধ হয় দু আড়াইশো গ্রাম মতন তিল ছিল, সেখান থেকে আমি প্রায় অর্ধেকটা তিলই নিয়ে নিয়েছি। এই তিলটাকে আমি শিলে বেটে নিয়েছি। আবারও একবার বলি, এই তিলটা পাঠিয়েছেন কিন্তু আমাকে একজন, যদিও আমি তিল কিনি মুম্বাইতে, আহ কি জানি অগারাম বগারাম তিল কিনি হয়তো, তাই জন্য ভালোবেসে এই তিলটা আমাকে একজন পাঠিয়েছেন। বুঝতে পারছি না এখন এই তিলটা উনি যতটা পাঠিয়েছেন আমার কাছে ঠিক ততটা এসছে কি না। মাঝ রাস্তায় অনেক বিপত্তি হয়ে গেছে আসতে গিয়ে। হ্যাঁ, সেই ভিডিওটা অবশ্যই আনবো, কি কি বিপত্তি ঘটলো সেটা যদি আপনারা দেখতে চান তাহলে পরবর্তী ভিডিও অবশ্যই একটা পার্সেলের ভিডিও আনবো, সেটাতে কিন্তু দেখবেন এবং আপনারা কমেন্ট করবেন। আর এখানে আছে লঙ্কা, আর কি কি রান্না করবো আজকে নিরামিষ দিন, তো সেই সব বার করে রেখেছি। এই যে একখণ্ড লেবু আছে, তো এটা হলো গিয়ে তিল, তিল বাটা। শুনেছি নাকি তিল বাটা মানে তিলের বড়া খেতে নাকি খুব মানে ভালো হয়। তো এমনি আমি তিল খাই, Calcium এর ভরপুর Calcium তিলে থাকে, আর তিল খেতেও খুব টেস্টি লাগে। আর আরেকটা কথা বলি, যাদের জয়েন্টে ব্যথা, মানে আমার মতন হাঁটু যাদের ফাঁকা হয়ে যাচ্ছে, হাঁটুতে কটকট শব্দ আসছে, তারা কালো তিল সারা রাত্রি ভিজিয়ে রেখে সকালবেলায় সেটা একটুখানি গরম করে আপনারা যদি সেই জলটা প্রতিদিন খান, তাহলে কিন্তু আপনাদের হাঁটুর ব্যথা কম কম হতে পারে। আমি খুব শিগগিরই এটা শুরু করব, কারণ আমি জানি তিল হচ্ছে এমন একটা জিনিস যেটাতে দুধের মানে অল্প এক চামচ তিল মানে যদি আপনারা খেতে পারেন তাহলে সেটা প্রায় বেশ কয়েক গ্লাস দুধের সমান Calcium দেয়। আমার যেহেতু একটু ল্যাক্টো ইনটলারেন্স আছে, তাই জন্য আমি দুধের জিনিস পনির খেতে পছন্দ করলেও খেতে পারি না, আমার অ্যাসিড গ্যাস হয়ে যায়। তো সেই কারণে আমি সপ্তাহে মেনটেন করে খাওয়ার চেষ্টা করি একটুখানি তিল, পোস্তর সঙ্গে তিল বেটে খাই। কিন্তু আজকে এককভাবে মৌলিকভাবে শুধু তিলের বড়া ফার্স্ট টাইম করব, দেখা যাক রেসিপিটা কেমন লাগে খেতে। আবার দেখা হবে পুরো বড়াটা বানানোর পরে। এই বড়াটার মধ্যে আমি যেহেতু এটা কুকিং চ্যানেল না, সেই কারণে আমি সব কিছু দেখাচ্ছি না। এটার মধ্যে আমি দেবো সামান্য লঙ্কা কুচি ঝালের জন্য, হলুদ তো দিতেই হবে স্বাদের জন্য, আর সে সঙ্গে অল্প করে দেব পেঁয়াজ কুচি। যেমন পোস্তর বড়া হয় সেরকমই বোধহয় হবে। আর এটার মধ্যে একটু বাইন্ডিং এলিমেন্ট তো একটা কিছু দিতে হবে, তাই ভাবছি একটু চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো, তাহলে যদি মুচমুচে ব্যাপারটা হয়। কারণ এটা আমি সম্পূর্ণ ফার্স্ট টাইম করছি অনেকের মুখে শুনে। তো দেখা যাক, দেখা হবে একদম খাওয়ার পাতে, খেয়ে বলবো তিলের বড়াটা কেমন হলো। সবাই সাথে থাকুন, আর বেশি দেরি নেই কিন্তু এটা রান্না হয়ে পেটে যাওয়ার জন্য, ঠিক আছে? লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটা সম্পূর্ণ।
কাজ করাগুলো ভাবলাম দেখাই আজকের একটুখানি। বড়াটা তো ভাজতে ভাজতে এটা আহ একভাবে তো নাড়া বা কিছু করা যায় না, এমনিতেও বড়াটা ভাজতে আমার একটু ভুল হয়ে গেছে। ওটা মনে হয় শ্যালো ফ্রাই তাওয়াতে দিয়ে করতে হতো, কিন্তু আমি অনেকটা কড়াইতে তেল দিয়ে ফেলে বড়াটা ভাজতে শুরু করি, তার জন্য বড়াটা আমার অন্যরকম হয়ে গেছে ব্যাপারটা, আপনাদের সেটাও দেখাবো। তো আজকে আট দিন হয়ে গেল আমার হাজবেন্ড চলে গেছে তার নিজ কর্মক্ষেত্রে ফিরে গেছে। আর এই কাজগুলো করার সময় তার কথা খুব মনে পড়ে, কারণ সে থাকলে আমার অনেক কাজ করে দেয়, বাসন মেজে দেয়, জামা কাপড় মেলে দেয়, তুলে দেয়, ধুয়ে দেয়, ঘর পরিষ্কার করে রাখে। তো যাই হোক, আহ সেই জন্য ভাবলাম বড়াটা তো দেখাচ্ছি, সাথে সাথে আজকে অন্য কি করলাম সেটাও দেখাচ্ছি। এই যে বলছিলাম না, বড়াটা বোধহয় অল্প তেল দিয়ে শ্যালো ফ্রাই করতে হতো, এই যে একটা কবিরাজি মতন চারপাশ থেকে আহ সবকিছু বেরিয়ে টেরিয়ে গেছে, মানে গুছানো হয়নি বড়াটা দেখতে, মোট কথা হলো এই আর কি। আর এদিকে এই যে বাকি সব রান্নার সরঞ্জাম গুছিয়ে রেখেছি। আজকে বানাবো পেঁপের তরকারি, আজকে শনিবার নিরামিষ দিন, বার করে রেখেছি একটু গরম মশলা, সঙ্গে এই যে আদা পেস্ট করে রেখেছি, আর এখানে আলু ভাজা হচ্ছে কড়াইতে, আর কড়াইতে গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছি আলুটাকে, গরম মশলা ফোড়ন দিয়ে, গরম মশলা তেজপাতা, আর এদিকে রয়েছে ডাল। তো ব্যাস এই আজকে আমাদের মেনু। এই যে চলে এসেছি খাবার নিয়ে। আমার গত একটা ভিডিওতে ডাল ভাত এবং লেবু দিয়ে ডিমের তরকারি দিয়ে খাওয়ার ভিডিওতে অনেকে বলেছে খিদে পেয়ে গেল এই সেই, খুব ভালো লেগেছে কমেন্টগুলো। তো আজকে এই হচ্ছে খাবার। বড়াটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল এবং বড়াটা আমি প্রথম বানালাম, একটু গড়বড় হয়েছে, কিন্তু আগামী সময় বানালে কিন্তু আমি জানি পারফেক্টলি হয়তো বানাতে পারবো। Not only that, আমার ছেলে মেয়েও কিন্তু রেকমেন্ড করেছে বড়াটা বানানোর জন্য, মায়েরও ভালো লেগেছে খেতে। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, খুব শিগগিরই দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। রাধে রাধে।